হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে বানাবো একটা খুব টেস্টি রেসিপি, যেটা বানানো খুব ইজি। শিখতে হলে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো এখন ভিডিওটাকে শুরু করি। এটা বানানোর জন্য দুটো আমুলের প্যাকেট, একটা সুজির প্যাকেট আর একটু চিনি লাগবে। প্রথমে দুটো নারকোল ফাটিয়ে নিয়েছি, তারপর নারকোল কুড়িয়ে নিতে হবে। তোমরা যদি না পারো তাহলে মার সাহায্য নিতে পারো, আমারও মাই করে দিচ্ছে। নারকোলের নাড়ু কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আজকের থেকে তোমরাও বানাতে পারবে, খুব easy।
Two thousand years later.
নারকেল কুড়োনো হয়ে গেছে আমার। দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? নারকেলটা খুব ফ্রেশ ছিল। এগুলো এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে সম্পূর্ণ প্রসেসটা করতে হবে। এটাকে পাঁচ ছ মিনিটের মতো একটু ভেজে নেব। পাঁচ ছ মিনিট হয়ে গেলে এবার এর মধ্যে একটু সুজি দিয়ে দেবো। সুজির পরিমাণটা হলো তিন চার চামচ, আর কাপ দিয়ে যদি তোমরা হিসাব করো তাহলে হাফ কাপেরও একটু কম। এবার সুজিটাকে এটা মিক্স করে দিব এর সাথে। তারপর দেব এর মধ্যে চিনি। চিনিটা তাড়াতাড়ি দেওয়ার কারণ এই যে পরে দিলে এটা মিক্স হবে না এটার সাথে, নারকোলটার সাথে, ওর জন্য চিনিটা যাতে গলে যায় সেজন্য আগেই দেওয়া হলো চিনিটা। চিনিটা যতক্ষণে গলে যাবে সুজিটাও এর সাথে ভালোভাবে মিক্স হয়ে সেদ্ধ হয়ে যাবে।
এবার এর মধ্যে দেব গুঁড়ো দুধের যে প্যাকেটটা নিয়েছি ওটা। প্রথমে এক প্যাকেট দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিক্স করব। গুঁড়ো দুধ দিলে, না দিলেও চলে, কিন্তু গুঁড়ো দুধটা দিলে এটা টেস্টটা অনেকটা বেটার হয় আর খুব খেতে ভালো লাগে। তারপরে আরও এক প্যাকেট দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিক্স করব। একদম লোতে রেখেই করতে হবে, কারণ যদি হাইতে করে দাও বা মিডিয়ামে করে দাও এটা পুড়ে যাবে আর এটা হবেই না। এই রেসিপিটা যদি তোমরা একবার বানাও, যে নারকোল খায় না সেও খাবে, সত্যি এতটাই টেস্টি হয়। এটা আমার মার রেসিপি, আমিও আগে পারতাম না করতে, এখন আস্তে আস্তে করতে করতে শিখে গেছি। এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব আর গরম গরমেই এটাকে গোল গোল করতে হবে। আমি এখানে করেও দেখাচ্ছি, দেখো কত সুন্দর এটার পাকটা হয়েছে, যে কত সহজে এটা হয়ে যাচ্ছে, কত সুন্দর গোল হয়ে গেছে। দেখো, তোমরা চেষ্টা করো, তোমরাও পারবা, কোনো এমন কঠিন কাজ না, একবার করলেই তোমরা পারবা। একটা হয়ে গেছে, আরেকটা করে দেখাচ্ছি। এরম করে এক হাতে নিয়ে তারপরে এরম করে আরেক হাত দিয়ে গোল গোল করবা, ব্যাস হয়ে গেছে। এরকম করে এখন আমি সবগুলো এক এক করে করে নেব। চ্যানেলে যদি নতুন থাকো আমার চ্যানেলে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা সম্পূর্ণ দেখো, লাস্টে আমি কতগুলো নারকেলের নাড়ু বানালাম। দেখো একটা নারকেল দিয়ে কতগুলো নারকেলের নাড়ু হয়েছে, কত সুন্দর, একদম রসগোল্লার মতো দেখতে লাগছে। সত্যি দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে তো আরও সুন্দর। এই নাও, একটা তোমাদেরকেও দিলাম, খেয়ে নাও।